এবারে একটু শরীরটা ঠান্ডা হলো। আর একটু যে জল বিস্কিট বা চা বিস্কিট খাবো সেটাও সময় হয়নি। তো সেই কারণে আজকে খাওয়ার সময়টুকু না হওয়ার জন্য এতক্ষণে পেটের মধ্যে ইঁদুর ছুঁচো সব ছোটাছুটি করে যাচ্ছিল আর খুব কষ্ট হচ্ছিল। টাটকা মটরশুঁটি আর কাঁচকলা, কাঁঠালি কলা, বেগুন, ব্রোকলি আর পাতিলেবু, শসা আর বিট। এবারে একটু শরীরটা ঠান্ডা হলো। মানে সকাল থেকে আজকে অনেকটাই রান্না বান্না হয়ে গেছে, সেই জন্য এত ব্যস্ততার মধ্যে নিজের আর খাওয়ার সময়টুকু হয়নি। সকালে একটু ড্রাই ফ্রুটস ছিল, মানে কাঁচা ছোলা, বাদাম আর একটু খেজুর, সেইগুলো যা ভেজানো ছিল দু চারটে মুখে দিয়ে একটু জল খেয়ে মোটামুটি কাজে লেগে গেছিলাম। আর একটু যে জল বিস্কিট বা চা বিস্কিট খাবো সেটাও সময় হয়নি, যেহেতু আজকে অনেকটাই রান্না বান্না ছিল, দেখতেই পাচ্ছিলে তোমরা। তো সেই কারণে আজকে খাওয়ার সময়টুকু না হওয়ার জন্য এতক্ষণে পেটের মধ্যে ইঁদুর ছুঁচো সব ছোটাছুটি করে যাচ্ছিল আর খুব কষ্ট হচ্ছিল। তো সেই কারণে মানে কথা বলার মতো ইচ্ছে ছিল না, আগে একটু জল বিস্কিট খেয়ে ঠান্ডা হলাম, এবারে শান্তি। তো চলো Soumelir Saradin-এর আরও একটি নতুন দিনে সবাইকে গুড মর্নিং জানিয়ে welcome জানালাম। তোমরা যে যেখান থেকেই দেখছো আশা করি প্রত্যেকেই ভালো আছো, আমরাও ভালো আছি। সকাল থেকে দেখতেই পেলে কি কাজকর্ম করলাম।
আর এরপরে ছেলে যেহেতু বেরিয়ে গেছে, ইচ্ছে আছে আজকে একটু বাজারে বেরোনো। তো সবজি দাদা যে সবজি দিতে আসে ওকে ফোন করেছিলাম আসার জন্য। তো দেখি কি দাদা নিয়ে আসে, যদি নিজের প্রয়োজনের মতো সবটুকুই পেয়ে যাই তো ঠিক আছে, আর যদি না পাই একটু বাজারে যাব। তো চলো সারাটা দিন কি করি না করি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটি দেখতে তোমাদের বেশ ভালো লাগবে। তো সকাল থেকে মোটামুটি এত রান্নাবান্না হয়ে গেছে, এক ঘন্টা মোটামুটি আমার কাছে টাইম থাকে, মানে সাতটায় পুরো রান্না বসাই আর আটটার মধ্যে আমাকে কমপ্লিট করে দিতে হয়। তার মধ্যে কখনো কম রান্না থাকে, কখনো বেশি রান্না থাকে। আর কম রান্না বলতে যেদিন ছেলেকে একটু পড়তে বসানো প্রয়োজন হয় সেদিন একটু কম রান্নাটা ইচ্ছে করেই করে থাকি। আর যেদিন দেখলাম যে আজকে ওকে টাইম দিতে বেশি হচ্ছে না, তখন একটু মানে বেশি রান্না বান্না করি। তো কালকেই মোটামুটি পড়াগুলো বেশিরভাগটাই কমপ্লিট করিয়ে রেখে দিয়েছিলাম, সেই কারণে ওর কাছে আজকে বেশি যেতে হচ্ছিল না বলেই বেশি রান্নাটা করলাম। আর আজকে ওই তো করলা বেগুন মিশিয়ে ভাজা, এটা আমাদের মোটামুটি ভালোই লাগে খেতে। আর থোড়, কচু, ছোলা মাছের মাথা দিয়ে একটু একটা ঘন্ট মতো তরকারি করেছিলাম, আর একটু পাতলা মুসুরির ডাল। তো ছেলে বলছে মা এখন আর মাছ খাওয়ার মতো ইচ্ছে নেই বা সময়ও হবে না। আর কি বলতো, মানে মাছ না হলেও ওই যে থোড়ের তরকারিটা সত্যিই ভালো লাগে খেতে, তখন আর ইচ্ছা হবে না অন্য কিছু মাছ বা কিছু খাই। তো ছেলেকে বলেও ছিলাম যে অন্তত একটা মাছ ভেজে দিই, বলছে না রাত্রে এসে মাছ দিয়ে ঝোল দিয়ে ভাত খাবো। তো ঠিক আছে। আর বেশ কিছুদিন অনুষ্ঠান বাড়ি খাওয়ার জন্য ওকে টিফিন একটু মুড়িয়ে দিচ্ছি। আর ওয়েদারটা বুঝতেই পারছো, এই যে আজকে সকাল থেকে দেখো একদম মেঘলা ওয়েদার হয়ে আছে, অথচ ঠান্ডা বাতাস বইছে। তো এই ওয়েদারে হালকা পাতলা খাওয়াটাই ভালো। তো কিছুদিন ধরে একটু শসা ছোলা দিয়ে মুড়ি দিচ্ছি, সেই কারণে আজকে ভাবলাম যে কয়েকদিন একই টিফিন দিলে তো খেতেও ভালো লাগে না, আজকে ওই জন্য একটু পরোটা বানিয়ে দিয়েছি, আর আলু আর দিয়ে ক্যাপসিকাম দিয়ে ভাজা। এবারে আমরাও ওইটা টিফিন করে নেব। তো চলো অনেকক্ষণই কথাবার্তা হয়ে গেল, এবারে কাজকর্ম আছে, রান্নাঘরটা পরিষ্কার করবো, জামা কাপড়গুলো কাচাকাচি করবো। এখন মোটামুটি আমার শরীরটা ঠিক আছে, বেশ কিছুদিন ধরে খুব একটু সমস্যার মধ্যে চলছিল। তো তো মেয়েও উঠে গেছে, ওকেও একটু খেতে বসিয়ে দিয়েছি। আর তোমরা তো দেখো ও মোটামুটি নিজের কাজটা নিজে করতেই ভালোবাসে, দেখতে পাচ্ছ কি না জানি না, ওইখানে ডাইনিং টেবিলে বসে ও খাচ্ছে। তো চলো সারাটা দিন কাজকর্মের এবারে শুরু হয়ে যাচ্ছে, হাত লাগাতে হবে। ওই দেখো বলতে বলতে চলে এলো।
তো এই যে সবজি দাদাকে যে ফোন করেছিলাম আসবে বলে, তো সবজি দাদা আসার পরে ওনার কাছ থেকে এই সমস্ত কিছু কেনাকাটা হয়ে গেছে। এখন এইখানে রেখে দিয়েছি রান্নাঘরের একটা কোণাতে, এরপরে প্যাকেটে প্যাকেটে করে তারপরে ফ্রিজের মধ্যে ভরবো। তো দেখো একদম নরম টাটকা মটরশুঁটি আর কাঁচকলা, কাঁঠালি কলা, বেগুন, ব্রোকলি আর পাতিলেবু, শসা আর বিট, এই সমস্ত কিছু মোটামুটি কেনাকাটা হয়েছে। তো সবজি দাদার কাছ থেকে সবজি যতটুকু প্রয়োজনের ছিল টোটালটাই আমার কিন্তু কেনাকাটা হয়ে গেছিল। তো তাও আমাকে বাজারে যেতে হলো এই কারণে যে ছেলের স্কুলের জুতোর প্রয়োজন ছিল। আর এখন এই বছর বা গত বছরও দেখলাম স্কুলের জুতোগুলো কিন্তু ভালো যাচ্ছে না, অজন্তারই নেওয়া হচ্ছে। স্কুলের কেটস কেন বা কালো যে বুটগুলো সেগুলো কিন্তু টোটালটাই কিন্তু এক বছরের মধ্যে নষ্ট হয়ে যাচ্ছে। তো মুখের কাছটায় জুতোর যে মুখের কাছটায় একটু ফেটে গেছে। তো তোমাদের দাদাভাই বলছিল নতুন কেনার জন্য, আর আমার ছেলে একটু অন্য ধরনের ছেলে, বলছে না তুমি ওইখানটা দেখবে সেলাই করলে হয়ে যাবে। তো দেখলাম যে জুতোটা সেলাই করে কোনো কাজের নেই, তার থেকে নতুন কিনে নেওয়াটাই বেটার। ছেলের বক্তব্য হচ্ছে যেহেতু সেশন শেষের পথে আর নতুন সেশনে নতুন জুতো কেনা, তো কিন্তু কিছুই করা গেল না, বাধ্য নতুন জুতো কিনতে হলো। তো দাদার জন্য জুতো কিনেছি বলে ও বলে যাচ্ছে আমার জুতো কোথায়। বাড়ির যেহেতু ছোট সদস্য তো সেই জন্য সব কিছুতেই বেশি আদর আবদার এইরকম আর কি। আমার ছেলের কিন্তু ছোটবেলা থেকে ওরকম কোনোদিন কোনো কিছু বায়না ছিল না, যেটাই দিচ্ছি সেটাতেই সন্তুষ্ট, বা যেটা ওর চাওয়া পাওয়া কোনো কিছু ও কোনোদিন বলতো না। তো চলো তোমাদেরকে একবার ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি বাজার থেকে কি নিয়ে এলাম।
ছেলেকে নিয়ে যাইনি, ছেলের পুরনো জুতো নিয়ে গিয়েছিলাম সেলাইয়ের উদ্দেশ্যে। তো সেলাই হয়নি, নতুন জুতোই কেনা হয়েছে। ক্লাস ফোর চলছে, জুতোর সাইজ দেখো সাত নম্বর। দোকানদারেরা তো প্রথমে বিশ্বাসই করছিল না যে ক্লাস ফোরে কি সাত নম্বর। তো পুরনো জুতো দেখিয়ে নতুন জুতো কেনা হয়েছে। যাই হোক, ছেলে প্রচণ্ড লম্বা, আর মেয়ে কিন্তু এই ধরনের জুতো নিজে চয়েস করে নিয়েছে। অন্যান্য কালারও ছিল, তার মধ্যে থেকে এই কালারটা ও নিজেই পছন্দ করেছে। ওর এই পছন্দ দেখে দোকানদারেরাও কিন্তু অবাক হয়ে গেছিল।
বাজার থেকে এই যে দু ধরনের মুড়ি, এটা তো নর্মাল মুড়ি যেমন আমরা খাই, আর এইটা বলছে লাল মুড়ি কি কাঁকড় চাল বলে একটা, ওই মুড়িটা। তো বলছে এটার নাকি টেস্ট খুব সুন্দর, এই দেখো গায়ের কাছে এরকম ছিটে ছিটে টাইপের। তো এর দামটাও কিন্তু ওই মুড়ির থেকে অনেকটাই বেশি। আর এই যে টক দই আছে, আর একটু ফ্রাইড রাইসের চাল নিয়েছি, এর মধ্যে একটু মিহিদানা নিয়েছি, আর এই যে চিপস, চিপসগুলো দেখো এখন হাত দিচ্ছি না, কাছ থেকে তোমাদেরকে দেখাচ্ছি, একদম ফুলের মতো। তো দেখলাম দেখতে ভালোই লাগছে, সেই কারণেই এটা নিয়ে এসেছি। এই যে দেখতে পাচ্ছ ফুলের মতো। আর এখন তো বছর শেষের আগেই সব কিছু পাওয়া যায়। আর এই যে নিয়েছি একটু পাজি, পাজিটা মোটামুটি প্রতি বছরই কেনা হয়।
বছর শেষের আগে তো মোটামুটি পাঁজিটা চলেই আসে বাজারে, আর পাঁজিটা বাড়িতে কিন্তু সবারই রাখা প্রয়োজন। টুকটাক আমাদের তো এটা ওটা কাজের জন্য পাঁজিটার দরকার হয়। তো চলো, অনেক বেলাই হয়ে গেছে বাজার থেকে আসতে, প্রায় সাড়ে বারোটা বেজে গেছে। এবারে স্নান টান সেরে খাওয়া দাওয়া করবো। সকালেই তো রান্না বান্না কমপ্লিট হয়ে আছে, শুধুমাত্র একটু গরম করে নেওয়া, যেহেতু অনেকক্ষণ আগেই রান্না হয়ে যায় তো তাই একটু গরম করে নিলে একটু ভালো লাগে আর কি। তো চলো, আমরা যতক্ষণ স্নান সেরে খাওয়া দাওয়া করছি তোমরা ততক্ষণ কি করবে, একদম ঠিক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ারের সঙ্গে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু সবার আগে আমার ভিডিওটি তোমার কাছে পৌঁছে যাবে। তো চলো, সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ জানাই। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।